স্বামীজি মাকে প্রণাম করলেন, কিন্তু মায়ের পাদস্পর্শ করলেন না। চলুন জেনে নেওয়া যাক এর উত্তরে স্বামীজি কি বলছেন। স্বামীজি পাশ্চাত্য থেকে ভারতে ফিরেছেন। দীর্ঘ সাত বছর পরে স্বামীজিকে দেখলেন শ্রী শ্রী মা। স্বামীজি প্রণাম করলেন মাকে, কিন্তু পাদস্পর্শ করলেন না। তারপর উঠে দাঁড়িয়ে মৃদু কণ্ঠে উপস্থিত সকলকে বললেন, যাও মাকে ষষ্ঠাঙ্গে প্রণাম করো, কিন্তু পাদস্পর্শ করো না। উনি এতই কৃপাময়ী, কোমল প্রাণা, কেউ ওর পাদস্পর্শ করলে উনি তৎক্ষণাৎ তার জ্বালা যন্ত্রণাকে টেনে নেন নিজের মধ্যে। তার ফলে অপরের জন্য ওকে নিঃশব্দে ভুগতে হয়। একে একে ধীরে ধীরে গিয়ে ওকে প্রণাম করো, গোটা মন প্রাণ দিয়ে ওর আশীর্বাদ প্রার্থনা করো, কিন্তু মুখে কোনো কথা নয়। উনি সর্বদা এমন অতি চৈতন্য লোকে থাকেন যে প্রত্যেকের অন্তরের সংবাদ জানেন। জয় মা, জয় স্বামীজি।